হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। পুজোতে খুব মজা করবে বলে তোমরা ভাবছো। আর শোনো, আমি আমাকে এইভাবে দেখে তোমরা যেন ভয় পেয়ে যেও না, কারণ কালকে রূপসা একটা কি পিল অফ ফেস মাস্ক কিনেছে, ইচ্ছায় চারকোলের।
চারকোলের।
আমি ও কিনলো, যাই হোক এটা অনেকটাই দাম দিয়ে কিনলো, সেটা আমি ও আজকে আমাকে ফার্স্ট অ্যাপ্লাই করলো যে মা তোমার মুখটা কতটা পরিষ্কার হয়, ও করবে, আমাকে করে দিতে হবে, সেটা তোমাদের দেখাবো। আর দেখো কিরকম করে মাস্কটা লাগিয়েছে। আমার এই চোখের কোনায় একটু লেগে গিয়েছিল, আমি চোখের পাতাটা খুলতে পারছিলাম না। আর ঠোঁটটা কি সুন্দর করে দিয়েছে দেখেছো? মনে হচ্ছে সেই মানে কি বলবো, কোন দেশের লোকেরা এরকম দেখতে যেন।
আদিবাসী।
ওরে বাবারে, আমাকে দেখে ভয় পেও না, চিনতে পারছো তো আমাকে? এটা রূপসা বিউটিশিয়ান করেছে। ও এখন বিউটিশিয়ান হয়ে গেছে, আগে আমার উপরে অ্যাপ্লাই করবে। ও একটা নেল পালিশও কিনে এনেছে ওর পাপার সাথে গিয়ে, আমার পায়ের আঙুলে ও পরিয়ে দিয়েছে আগে। ও নিজে একটু আধটু পরেছে, ওর তো নখ নেই, কারণ ওর নখগুলো সব ওর পেটের মধ্যে।
পেটে।
ডাক্তার একবার বলেছিল তোর পেটে ব্যথা করে কেন রে, নখগুলো কই দেখি তো, তাহলে ও পেট ফুটো করে এক বাটি নখ বের করব। তারপরে একটু খাওয়া কমিয়ে দিয়েছিল। আমি বলেছিলাম নখের মধ্যে তুই রোজ একটু একটু করে নারকেল তেল ডলবি, তাহলে আবার নখগুলো তোর লম্বা লম্বা হয়ে যাবে। কিন্তু ওর আবার নারকেল তেল ডলে যখন লম্বা হয়ে যায় আবার ওর পেটের মধ্যে চলে যায়। তাই জন্য আমি বলছি লম্বাও করতে হবে না, যা আছে পড়ে থাক, তোর নারকেল তেল ডলে নখ লম্বা করে সেটা খেতে হবে না। তো যাই হোক বন্ধুরা, মুখে তো টান এসে গিয়েছে, ও মাস্কটা তুলবে, তার আগে ওকেও করে দিতে হবে। ওকে দেখো, ওকে এখন এরকম দেখতে লাগছে, পরে কীরকম জানি না দেখতে লাগবে। যাই হোক, তোমরা ভয় টয় পেও না যেন। আর আজকে দুর্গাপুজো এখনও শুরু হয়নি, কালকে পঞ্চমী, তো কাল থেকে রূপসার স্কুল ছুটি, আজকে স্কুলে গেছিলো। তো যাই হোক, অনেক অনেক হোমওয়ার্ক দিয়েছে, রূপসা আর হোমওয়ার্ক জমে গেছে। আর এই দেখো, এই নতুন ফোনটা দিয়ে আমি এখন ভিডিও করছি, আর ওই আমার যে আগের ফোনটা ওই ওই দেখা রূপসা, এটাও থাকে, এটা দিয়েও কাজ করি আর এটা দিয়েও করি। তো তো যাই হোক বন্ধুরা, তোমরা পুজোতে খুব ভালো করে মজা করো, সাবধানে থেকো, খাবার দাবার খাবা না কেন খেও, কিন্তু একটু পরিমাণে কম খেও, জল খাওয়ার জায়গাটা রাখবে। কিন্তু আমি না কোথাও গেলে আগে ভাবি যে আমি পেটটা ভরে খেলে যদি শ্বাসটা বন্ধ হয়ে যায়, তাই জন্য আমাকে যদি চারটে জিনিস দেয় আমি একটা খাই আর বাকিটা জল খাবো আর শ্বাস নেবো বলে হাওয়া আর জলের জন্য রেখে দিই। তাই জন্য পুজোর সময় তোমরা খাবার খাবে, কিন্তু জায়গা রেখে দিও পেটে, কিন্তু হাওয়া আর জলের জন্য কম খাবে, সবই খেও কম বেশি, কিন্তু পরিমাণে কম।
নাহলে খেয়ে নেবে মা।
<laughs> তোমরা ভালো থেকো। হ্যাঁ, আজকে ভিডিওটা এইটুকু শেষ করলাম। ও ভিডিও শেষ করে দেবো? ও না, দাঁড়াও আসছি।
না,
ও ফেস মাস্ক মেক মানে অ্যাপ্লাই করে ওকে কেমন লাগে, আসছি দাঁড়াও। বন্ধুরা এই দেখো রূপসাকে আমি লাগিয়ে দিচ্ছি, লাগানো হয়ে গেছে। তো আমাকে তো চিনতে পারছো কিনা জানি না, তো রূপসাকে দেখো, দাঁড়াও, ওই দেখো দু দুটো ভূত, দু দুটো ভূত। আমার মুখে অনেকটা টান এসে গেছে। তো যাই হোক, দেখো রূপসা ড্রেস শুকাচ্ছে। তো যাই হোক, আমি দাঁড়াও একটু অন্যভাবে আসছি। তো বন্ধুরা দেখো, আমরা ফেস মাস্ক মেখেছি, মানে এটা কি মাখতে হয়, লাগাতে না। তো যাই হোক, রূপসাকে কেমন লাগছে দেখো, আমাকে কেমন লাগছে দেখো, দেখেছো? তোমরা ভেবো না যে অন্য কিছু কোন দেশে ঢুকে গেছি, আমরা কিন্তু এটা মাস্কটা তুলে ফেলে আবার আগের মতন হয়ে যাব। বাইরে না গান বাজছে, আমাদের এখানে দুর্গাপুজো হয় তো, তো বাড়ির সামনেই মানে বাড়ির দরজার সাথেই বক্স দিয়ে গেছে। আজকে থেকে ওরা গান বাজাচ্ছে, এই লাইটটাই সব লাগিয়ে দিয়েছে, তোমাদের পরে দেখাবো। তো
আমার এখানটা শুকিয়েও গেছে।
তোমরা তাহলে খুব খুব ভালো থেকো। বাই বন্ধুরা, গুড নাইট। ও আজকে তো সোমবার, আজকে কত তারিখ রে রূপসা?
সাত তারিখ।
সাত তারিখ, অক্টোবরের সাত তারিখ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। তো কাল থেকে দুর্গাপুজো শুরু। তো তোমরা তাহলে এখন কটা বাজে? রাত্রি দশটা বাজে। দাঁড়াও মোবাইল থেকে বলি, না দশটা নয় বাজে। তো তোমরা খুব খুব ভালো থেকো। Good night. Rupsa, good night বলো।
Good night, bye.